আজ জুতা এখন কন্টায় বাইর করেন, আর ঘুমন লাগতো না ভাইয়া, এই শান্তির ঘুম শেষ। আজ জুতা কেন কন্টাই,
তোর জুতা কই আমি জানি কেমনে?
আজ জুতা এখন বাইর করেন কইলাম, নাইলে কিন্তু একটা রক্তারক্তি হয়ে যাবো।
এই বেটা, তোর সাইজ আর আমার সাইজ দেখছস? আমি তোর জুতা নিব কেন? আমার জুতা দেখছস বেটা, ব্র্যান্ডেড জুতা।
এ কাবিলা ভাই,
তোরে বেটা খবর দিয়া দেওয়া যাবো জুতা দিয়া।
এত কবর দন লাগতো না ভাইয়া, আজ জুতা বাইর করেন
হ্যাঁ
ভাইয়া। আজ জুতা কেন গেছে কই বাসা ভাই?
হ্যাঁ
আবার কইতাছস আমি তোর জুতা নিছি।
আস্তে কি হইছে?
বাইর কর তুই, কই নিছি যা যা।
ভাইয়া আর আবেগ লয়ে গেছে কই?
আস্তে কথা বল, আস্তে ধীরে বল, কি হইছে?
আরে ভাইয়া ঘুমানোর টাইমে জুতা কিনে এনে রাখছি, সকালে উঠেছে জুতা কেন নাই, এ বাসা ভাই জুতা কেন গেছে কই?
এই শিমুল, গায়েব হয়ে যাবি কইলাম। আমি তোর জুতা নিছি নাকি?
না না না, এই তুই কি বলো না বলো, জুতা এখানে রাখছো বেটা, হয়তো বা কোনো হিরোইন সে জানলা দিয়ে ইয়ে লইয়ে চলে গেছে, চুরি হইতে পারে। পাশে তোর জুতা নিচে যাইবে কে? তুই এমন হয় চিল্লাচিল্লি করতে আসো, মনে তোর টান দিয়ে লইয়ে চলে গেছে। এই জুতা নিচে তো কি হইছে?
আরে ভাইয়া এই জুতা কেন কম নেই, এখানে তো আর আবেগ।
এক করে প্রতিদিন গাল গাল ফাড়ালাম তোরে, বেয়াদব কথাকার। তোর সামনে কতগুলো সিনিয়র বই রয়েছে তুই দেখছস?
kabila থাক।
বেশি আশকারা পাই গেছো কেন? এই তোর জুতা চুরি হয়েছে, তোর জুতা তো পড়া লাগতো না, তুই যা যা তুই যা। আর জুতা এটা লইলে দিয়ে না দিবা, ফাইজলামি করতেছ কেন? জুতাটা লই।
আরে বেড়া, আমি তো জুতা নেই নাই, বোঝো না কা। মুই কি জুতা পরি? মুই তো স্যান্ডেল পরে থাকি, তুই দেখো না।
হ্যাঁ পাশে কোনায় গেছে তারা? হ্যাঁ তারা জুতা লইলে জুতাটা ফেরত দিতে তখন।
ভাইয়া ভাইয়া I sure Habu নয় বাসা লেগেছে।
হ্যাঁ না,
আর তোরা যদি দেখি জুতা লইলে একটা কথা বলছস, যা যা রুমে যা যা।
যা ভালো করে খুঁজে।
আমি কিন্তু এখন ঘুমাইও, কোনো সাউন্ড যদি শুনি শিমুল রক কাটিয়ালাম গলা রে, কই দিলাম।
habu vai আর জুতা কিনে দিতেন না,
আচ্ছা আমরা তোর জুতা নেবো কা? মুই কি জুতা পরি? মুই তো স্যান্ডেল পরে থাকি, তুই বোঝো না কা।
আপনার মাথা সুই কম,
আরে বললাম তো তোর জুতা নেবো কা আমি। যা ভালো করে খুঁজে দেখ, ওই ব্যালকনি না পাকের ঘরে খুঁজে দেখ, যা।
তাইলে শিওর পাঠা লেগেছে জুতা।
এ সামনে এই বাসা দাদু নেবে কা তোর জুতা? কি বলতো তুই শোনো নাই? যা ভালো করে খুঁজে দেখ, যা। সকাল সকাল এসে মিথ্যে কথা বলতে আছো।
শিমুল রে বাইরে একটা গ্রিন টি বানা দিচ্ছেন, সিনেমিনের ইচ্ছা।
মন মেজাজ ভালো নেই ভাইয়া, আপনার গিনতি আপনি বানাই লেখেন,
বেয়াদব হয়ে গেছস? হুম, বং দিচ্ছ নতুন? তোরা আমি ফরমাইশ দিছি, তুই আমার বলিস গ্রিন টি বানা খাইতে। কতন শিখছিস এখন? কে শিখেছে সাহস শিখুন?
কিছু ভালো লাগে না ভাইয়া, কোনো কথাই ভালো লাগে না। আর যে জুতা চুরি হয়েছে আবেগটা ফুল নষ্ট করে দিছে। কত স্বপ্ন আছিল এই জুতা লয় ফাটে যাম, কোন হালাম জুতাটা লই গেছে কই।
তোর জুতা লই তুই আমার চা কিলে বানা দিবি না তুই? হ্যাঁ এই যা, এই চা বানা নিয়ে যা। নিজে যেরকম মাইনছে জুতা চুরি করছো, তোর জুতার আরেকবার চুরি করে লেগেছে।
আর জুতা চুরি করতে কোনো বাইরে চোরাই না ভাইয়া, আপনাকে বাসাত বেগুন চোর।
এই আমগো বাসা চোরকে? এই বেটা, এই আমগো বাসা চোরকে? আমগো বাসা তো তুই ছাড়া আর কোনো চোরাই চোখে দেই না। চোরকে, এই চোরকে নাম কর, নাম কর।
আর দুগারে সন্দেহ হয়, ইগোইছে আন্ডা পাশা ভাই আর ইগোইছে নাবিলা আপার ফুফা, এই জুইলা এই দুইজন ছাড়া এই কাম আর কেউ করতে পারত না।
হ্যাঁ তাকে খাই দেওয়ার কোনো কাম নাই কেন? তোর ডাইলে চুরি করার জুতো এগুলো লাই এত বয়ে রয়েছে। একদম কোনাসি মারিলাম জুতো এটা লই যদি দেখি ফ্ল্যাটের মধ্যে আর কোনো ধরনের গ্যাঞ্জাম চিল্লাচিল্লি করছস শিমুল, আমি কিন্তু তুই আর ছোট ভাই নাকি আমি কিন্তু দেখতাম না। তোরা ফ্ল্যাটে এনে আনি আমি ফুল ডিস্টার্ব হয়ে গেছি। পোস্টার দিদি তোরা মাথা তুলেছি, তোর মাথা পর্যন্ত পুরো আগে দিছস তুই। এটা সরম নাই তোর, কোনো সরম নাই? হ্যাঁ রে, তোর কি একটা কল নাই যে আর বাইটা আরে কতুন তুন কতুন টানি লই আনছে। আই একখানা সুস্থ সুন্দর হইতাই, সবার সাথে ভালো ব্যবহার করি, সবাই যাতে আমার ভালো বলে। ইয়ালে কথা আছে না, অশিক্ষিত মানুষ ফালা আছে, কুত্তা ফালা অনেক ভালো।
বুঝছি ভাইয়া, আপনি স্মৃতি আর এই জুতাটা চুরি হয়েছে পারো তুমি ভাইয়া, আর কোনো কিছু ভালো লাগে না। কারে মারি, কারে ধরি, কারে ফোঁস দি ভাইয়া, কিচ্ছু ভালো লাগে না। আর চোখের সামনে শুধু রক্ত ভাসে, যে তেঁ জুতা চুরি করছে। ভাইয়ার মাথাটা একটু গরম আছে, মাথাটা ঠান্ডা হইলে আমি চা বানাই দিই।
এই শিমুল রে ভাইয়া এদিকে আইও।
কিসে ভাইয়া?
এটা কেড়ে লিখছে
আমি লেখছি ভাইয়া, লেখছি ভাইয়া, যাতে আর জুতা চুরি করছে হাতে যাতে দেখলে ডরায় একটু।
কিলে মোস এটা
ভাই একটু থাক।
মুছতে বলছি, মোস
না ভাইয়া আর একটু থাকুক
মোস এটা
ভাই, একটু থাকুক।
মুছতে বলছি নি তোরে, মোস।
না ভাইয়া আর একটু থাক।
কোন জুতো এগে বেচছস? জুতো এটা বেশি নেশা পানি করি নতুন ধান্দা করছো, নতুন জুতা পাওয়ানোর লাই কেন? এগুলো বুঝি না। তুই অন্দরে খালি পায়ে হাঁটবি, তোরে যদি দেখছি তুই জুতা পায়ে দিছস, জুতা দি তোরে হিডেই। মোস এটা।
ভাইয়া আই নেশা পানি করি আর জুতা ভাড়ামু, ইচ্ছা নেশা করে আইনো, আর আজ তো নেশাই করি না।
এই তোর এটা মুছতে বলছি নি, দর তোর জুতা আমি চুরি করছি আইসো অনকি তুই এটা রাখবি? রাখবি নি?
না ভাইয়া,
তাহলে মোস,
আমি জানি ভাইয়া আপনি আর জুতা চুরি করেন না।
তাহলে এটা মোস।
আর একটু থাক, পাশা দেখো, এই পাশা তাহলে চুরি করছে আর জুতা।
পাশা মাসা কেউ চুরি করে না, তোর জুতা তুই ওই যে হিরোইন শাকিলারে দি একত্রে তোরা চুরি করে তোরা একত্রে নেশা করছিস, এটা আই প্রমাণ। মোস এটা মোস, মোস ইচ্ছা মনাইকার মোস মোস বেয়াদব কোনাইকার সিলাই দিবে এত সিলাই এত টেইলার হইছে এতে। যা আসাম তুই সর যা।
যে জুতা চুরি করছে এদের খবর আছে।
বেয়াদব কোনাইকার মানুষের আর খাই দে কাম নাই, এত চুরি করা জুতা চুরি করবে এত। এই খানার কি রে আছে শিমুল?
ভাইয়া ভাইয়া
শিমুল সর, মেজাজ খারাপ করিস না, ঘুমাইতে দে, সর।
ভাইয়া ভুলে গেছে ভাইয়া।
তুই আমার নাম ধরে ডাকছস, আবার কাজ ভুল হয়ে গেছে।
ভাইয়া জুতা এখান দিতেন না
কইলাম না তোর জুতো আমি নাই নাই বেটা, তুই যা গিয়া দেখ ওখানে কয় জোড়া জুতা পরে রইছে, ওখান থেকে এক জোড়া বেচলে তোর ভবিষ্যৎ হয়ে যাবো।
ভাইয়া, আপনার দামি জুতা লাগতো না ভাইয়া। আপনার এই জাঙ্গা এখন দিচ্ছে আপনার আবেগ, এই পুলিশের জুতা এখনো আর আবেগ, আপনি আর আবেগ ফেরত দিতেন ভাইয়া।
তোর জুতো আমি নেই নাই শিমুল, সর হেন থেকে, নাহলে লাত্তি খাবি গোলাম, ঘুমাইতে দে যা।
বুঝছি ভাইয়া, ভালোভাবে কইতেছি তো আপনার অন্যা, আমি কিন্তু বেঁকি যাবো ভাইয়া, বেঁকলে কিন্তু আপনার সমস্যা হয়ে যাবে।
এই তুই কি ব্যাগবি ব্যাগ বেটা, আমার লগে রংবাজি, আমি তোর মতো শিমুল বাইরায়। যা বেটা সর।
বুঝছি, আমি যদি একবার ধরতে মারে আর জুতা এখন কেলে গেছে, এমন এক ফোজ দিমু হ্যাঁ 36টা সিলাই লাগবো, কই দিলাম।
এই বেটা আমারে হুনাসকা এইসব কথাবার্তা, যা।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।